Next contestant.
আসুন, সাদর আমন্ত্রণ জানাই কামরুদ্দিন আরমান ফ্রম কক্সবাজার। আরে আয় না রে বাবা।
আসসালামু আলাইকুম জাজেস।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মীর ভাই। আসসালামু আলাইকুম।
কিছু না, এমনি চেঁচাতে ইচ্ছে করছে।
ব্যান্ডেজ তোমাদেরটা পরে হবে। মিরাক্কেলের পার্টিসিপেন্টদের সবার সামনে কিভাবে উপস্থাপন করা উচিত?
কিভাবে?
অ্যান্টিসেপটিক হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুলে ninety nine point nine nine percent জীবাণু মরে যায়, বাকি যে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট জীবাণু বেঁচে থাকে ওরাই মিরাক্কেলের পারফরম্যান্স। মীর ভাই, সবাই শুভঙ্কর দা নিয়ে শুধু খারাপ খারাপ যোগ বলে, আজকে আমি একটা ভালো যোগ বলবো। আমাদের শুভঙ্কর দা এত ভদ্র, এত ভদ্র, এত ভদ্র লোক যে মোবাইলের টেম্পল রান গেমটাও জুতা খুলেই খেলে। শহর আর গ্রামের মধ্যে পার্থক্য কোথায়?
কোথায়?
শহরে তোমরা যেই মেয়েরে দেখে বলো জিরো ফিগার, গ্রামে আমরা তারা দেখে বলি হ পুষ্টিতে ভুগতেছে।
Point, point, point. Love you.
আপনার বাসায় যে কাজের মহিলা, তারও ইচ্ছে করে নিজের ছেলেকে একটু পোলাও রান্না করে খাওয়াবে।
ঠিক,
রাস্তার যে রিক্সাওয়ালা, তারও ইচ্ছে করে নিজের ছেলেকে একটু রিক্সায় চড়িয়ে স্কুলে নিয়ে যাবে। আমারও ইচ্ছে করে ছোটবেলায় যে স্যার আমারে খুব পিটাইতো তার পোলার একটু প্রাইভেট পড়াইতে।
প্রাইভেট।
তো সেদিন স্কুলে টিচার ক্লাসে পড়াচ্ছে, কিয়ামত বা মহাপ্রলয় যেদিন হবে সেদিন পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, লন্ড ভন্ড হয়ে যাবে, সমুদ্রে পানি এসে পৃথিবীকে গ্রাস করে নেবে। তো ক্লাসের পিছন থেকে এক ছাত্র হাত তুলে বলতেছে, স্যার সেদিন কি আমাদের স্কুল ছুটি থাকবে?
যে যার নিজের ধান্দায় আছে।
সেদিন গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে বলতেছে, দেখো রাস্তা দিয়ে চলাচল করার সময় কোনো সুন্দরী মেয়ের দিকে তাকাবা না, ফেসবুকে কোনো মেয়ের ছবিতে লাইক দিবা না, উল্টা পাল্টা ভিডিও তো দেখবাই না, কোন সিনেমা দেখার সময় নায়িকাদের দিকে তাকাবা না, সে শুভশ্রী হোক আর যেই হোক। মিরাক্কেল দেখবা ঠিক আছে, কিন্তু খবরদার শ্রীলেখার দিকে তাকাবা না। তো ফুলা বলতেছে, দেখো তোমার এই লিস্ট তো অনেক বড়, বেটার হয় আমি কোন দিকে তাকাতে পারবো তার একটা লিস্ট দাও। তো মাইয়া বলতেছে ঠিক আছে, মাথা নিচু করে সোজা বুড়ো আঙ্গুলের দিকে তাকাবা, বুঝছো? তো ফুলা বলতেছে ঠিক আছে, রাজি হলো, চলে গেল। চার ঘন্টা পর মেয়ে আবার ফোন দিছে, কয় জান তুমি কই? ফোলা বলতেছে কি, দেখো আমি তোমার কথা মতো বুড়ো আঙ্গুলের দিকে তাকাইয়া বাইক চালাইছি, এরপর থেকে আর কিছু মনে নাই, আমি এখন হাসপাতালে। তো এই শুনে মেয়ে বলতেছে ঠিক আছে তুমি হাসপাতালে থাকো, খবরদার নার্সের দিকে তাকাবা না।
তাকাবা না।
আমি আমার জাজেসদের উদ্দেশ্যে একটা ছোট্ট গান শোনাবো আমার বাংলাদেশের।
ইরশাদ, ইরশাদ।
হইয়া আমি দেশান্তরী, দেশে বিদেশে ভিড়াই তরি নোঙ্গর ফেলি ঘাটে হে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে হে ঘাটে, বন্দরে বন্দরে আমার মনের নোঙ্গর পইড়া রইছে হায়রে সারেং বাড়ি ঘরে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
क्या बात, क्या बात, क्या बात। Oh, lovely.
Love you.
Arman,
এই তোরা তো বলিসনি কেউ এই অদ্ভুত ট্যালেন্টটাও রয়েছে ওর কাছে। অসাধারণ Arman, very good, very good Arman,
অসাধারণ, অসাধারণ, অসাধারণ,
পাগল করে দেওয়ার মতো গান।
একদম।
In fact আমাদের এই শোয়ে শুধু যে কমেডি হয় তা তো নয়, আমরা অ্যাকচুয়ালি নাচ গান সবকিছু মিলিয়ে মিশিয়ে আছে, কিন্তু এইটা তো ইয়ার্কি ঠাট্টার ছলে গাইলো না, এটা সত্যি কমপ্লিটলি আলাদা একটা আবহ ক্রিয়েট করলে তুমি, এবং তার জন্য আমরা যে কি বলে তোমায় ধন্যবাদ দেবো। For the first time I am very serious right now. এটা অসাধারণ ট্যালেন্ট, এটাকে নার্চার করতে হবে। তুমি কি প্রফেশনালি গান গাও?
আমি আসলে প্রফেশনালি ঠোঁট কাটা এবং তালু কাটা বাচ্চাদের অপারেশন করার জন্য খুঁজে খুঁজে বাংলাদেশে প্রায় ছয় হাজার বাচ্চাদের অপারেশন করিয়েছি। আমার প্রফেশন এটা, আর ফাঁকে ফাঁকে গান বাজনা করা হয়।
My goodness, কত বয়স তোমার?
Twenty seven.
মানে হঠাৎ এই বিশেষ কাজটার প্রতি আগ্রহ?
আমার মতে সবচেয়ে মজার বিষয় হচ্ছে মানুষ হাসানো। তো সেটা কমেডি করেও হয়, আবার যারা হাসতে পারে না নিজেদেরকে লুকিয়ে রাখে তাদেরকে সুস্থ করালেও হয়। তো ওই বিষয়টা আমাকে কাজ করে।
কমপ্লিটলি চেঞ্জ করে দিল সবার মুডটাকে। এটা অসাধারণ। তুমি এখানে কতদূর যাবে আমি জানি না, কিন্তু তুমি জীবনে এত দোয়া, এত আশীর্বাদ পাচ্ছ, এরকম একজন মানুষকে মিরাক্কেলের গোটা ইউনিটের তরফ থেকে একটা বড় স্যালিউট।
শুনেছি নাকি ভগবানের তার নাকি ফারিস্তা হয়। আল্লাহর ফারিস্তা চোখে দেখেছি খুবই কম, তার থেকেও বড় কথা স্পর্শ করে দেখেছি এরকম কোনো নজির নেই। আজ সেই সৌভাগ্য হলো আরমানের মাধ্যমে। আল্লাহর ফারিস্তা আরমান। সত্যি তো এমন অনেকে রয়েছে যারা লজ্জা পায় হাসতে। আজকে তাদের প্রত্যেকের জন্য মিরাক্কেলের কণা কণা প্রত্যেকটা মুহূর্ত ডেডিকেট করা।
মুঠো আজ দিলাম খুলে, যা আছে তা নিয়ে নাও।
এবং পরান্দা মাঝে মধ্যে কিছু পছন্দসই ব্যক্তিদের জন্য যে শব্দটি ব্যবহার করেন, ক্ষণজন্মা, আমার চোখে আরমান ক্ষণজন্মা। এই এত কচি বয়সে এত নেক চিন্তাধারা যার, যাকে ফারিস্তা বলে ডেকেছি, সে আরো অনেক এগোক। আমাদের মঞ্চ থাক না থাক, তাদের মুখে হাসি থাক যাদের জন্য আরমান এত পরিশ্রম করে।